মাছ ধরার কৌশল আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরা হয়। এটা আমাদের এখানে সন্ধ্যা নদী, সেই সন্ধ্যা নদীতে জাল ফেলে মাছ ধরা হয়, যেটাকে ঝাইল বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঝাইল। নদীর গভীরে প্রথমে কিছু গাছের আগাছা যেরকম ডাল, এগুলি ফেলানো হয়, সাথে বাঁশ দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, সাথে কিছু কচুরি ফানা দিয়ে একটা মাছ যাতে সেখানে দাঁড়াতে পারে সেরকম একটা উপযুক্ত স্থান তৈরি করা হয়। এভাবে তৈরি করে নদীর মাঝে রেখে দেওয়া হয়। রেখে দেওয়ার পনেরো থেকে কুড়ি দিন পরে মাছ ধরার জন্য উপযোগী হয়ে থাকে। সেই উপযোগী স্থানে আমরা যখন মাছ ধরতে যাই তখন কি কি করে মাছটা ধরি সেটা দেখানোর জন্য আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই মাছ ধরার প্রক্রিয়াটি শুরু হয়। এই ঝালের চারপাশ দিয়ে জাল ফেলে সেই জাল এক পার উঁচু বাঁশের মাথায় বেঁধে রাখা হয়, অন্য পারটা নদীর তলদেশে মাটির গভীরে পুঁতে রাখা হয়। এভাবে পুঁতে রেখে কিছু সময় অপেক্ষা করে যখন নদীতে ভাটা শুরু হয়, জালটা ফেলে জোয়ারের সময়, নদীতে যখন জোয়ার থাকে তখন জালটা ফেলানো হয়, আর যখন ভাটা লেগে যায় তখন মাছ ধরার প্রক্রিয়া শুরু করতে আমরা প্রস্তুত হই। সেই মাছ ধরার দৃশ্য আপনাদের একটু একটু করে দেখাচ্ছি। এই যে আমাদের ভাইয়েরা যারা কঠিন পরিশ্রম করে এই নদী থেকে গলদা, বাগদা, আইর, বোয়াল, বাইন বিভিন্ন প্রকারের নদীর মাছ ধরে থাকে। সেই নদীর মাছ ধরার জন্য যে পরিশ্রম তা বলে বোঝানো যাবে না, কিন্তু এই মাছ ধরার একটা আনন্দ আছে, যে আনন্দটা সেই পরিশ্রমকেও হালকা করে তোলে। সেই মাছ ধরার দৃশ্য আপনারও ভালো লাগবে।
এইখানে কচুরিপানাগুলি আস্তে আস্তে করে বের করে দিচ্ছে।
বাবারে, এখনই তো আমার চুলকানি উঠে গেছে এখন।
বের করে দেওয়ার পরে এখান থেকে মাছ ধরার জন্য ডালগুলি তুলে দেবে, যে ডালগুলি আগে ফেলে রাখা ছিল যাতে মাছ এসে এখানে দাঁড়াতে পারে, সেই ডালগুলি একটু একটু করে তুলে গাছের আগাছাগুলি মাটিতে উঁচু জায়গায় রাখা হয়। তারপরে নদীতে ডুব দিয়ে দিয়ে সেই জাল পুঁতে রাখা যে অংশটা ছিল সেটা আস্তে আস্তে করে নদীর কিনারে নিয়ে আসা হয়। নিয়ে এসে উপরের অংশ নেয় কিছু লোক আর নিচের অংশ কিছু লোক। জাল টানা হয়। পুকুরে যেমনটি মাছ ধরার জন্য জাল টানা হয়, এখানেও প্রসেসটা অনেকটা সেরকমই, কিন্তু পুকুরে তো মাছ চাষ করা হয়, সেখানে জাল ফেললে তো মাছ পাওয়াই যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে অনেকটা ভাগ্যের উপর নির্ভর করতে হয়, কারণ অনেক দিন আছে যে মাছ ধরতে গেলে একেবারে খালি হাতে আসতে হয়। আবার কিছু কিছু দিন আছে যেখানে বড় বড় বোয়াল, আইর, চিতাল, মৃগেল, রুই, তারপরে গলদা, বাগদা, বাইম, বায়লা, এভাবে বিভিন্ন প্রকারের মাছ আমরা এখান থেকে পেয়ে থাকি। সেই মাছগুলি অনেক সুস্বাদু, অনেক দামি। এই মাছ এগুলি বাইরে রপ্তানি হয় আমাদের দেশ থেকে। সেই মৎস্যজীবী ভাইয়েরা কত পরিশ্রম করে এই মাছগুলি নদী থেকে তুলে আনে, তা আপনাদেরকে দেখাতে পেরে আমারও ভালো লাগলো। আশা করি আপনাদেরকেও এই মাছ ধরার দৃশ্য দেখে আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমাদের এই মাছ ধরার দৃশ্য আপনি সশরীরে দেখতে পারেন আমাদের এখানে আসলে। আমাদের এই ঠিকানা হচ্ছে সন্ধ্যা নদী, বাংলাদেশের মধ্যভাগে অবস্থিত, যেটা বরিশাল জেলা থেকে মাদারীপুরের দিকে গিয়েছে, সেই নদীটাকে সন্ধ্যা নদী বলে। এটা বরিশাল জেলা, গোপালগঞ্জ জেলার মধ্যবর্তী স্থান দিয়ে এই নদীটি বয়ে গেছে। এক পারে গোপালগঞ্জ জেলা, অন্য পারে বরিশাল জেলা, দুই জেলার সমন্বয়ভাবে এই নদীটি বয়ে চলছে, যেটা আমাদের একেবারে বৈডাগাড়া, হারতারপাড়া, বিশারকান্দি হয়ে সাতলা, পয়সারহাট, সেখান থেকে ত্রিমুখী, রামশীল, পিরারবাড়ি হয়ে চলে গেছে মস্তাপুর পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা।
পচা জলটা হান বাড়ি খেয়ে সব শেষ এখানে।